হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ব্যাপক বড় এক খামারা দর্শক, আসলে ব্যাপক কবুতর, এই পাশে কবুতর ওই পাশে কবুতর, কবুতরের সমাহার, এই পাশে কবুতর, কবুতরের অভাব নাই ভাই। এত কবুতর কইতে পাইলেন ভাই?
ভাই সব কালেক্ট করছি ভাই।
তো আমরা চলে আসছি সজীব ভাইয়ের খামারে দর্শক, ব্যাপক কবুতর। আসলে এখানে দেখেন কবুতরের অভাব নেই, আপনাদের সব টপ কোয়ালিটির কবুতর এখানে পাবেন ইনশাল্লাহ, সব ভালো ভালো কবুতর। এবং আপনারা যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভালো মানের কবুতর নিতে চান তারা সজীবের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আপনারা সজীবের এখানে চলে আসতে চলে এসে সরাসরি নিতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন নাকি? আচ্ছা সজীব, নাম ফোন নাম্বার ঠিকানাটা বলে দাও। ওর নাম তো জানি আমরা সজীব।
ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine, আর ঠিকানা কামরাঙ্গীচর জাউলারি চৌরাস্তা।
হ্যাঁ আচ্ছা, আর তোমার সরাসরি আইসাও কবুতর নিতে পারবো, ডেলিভারিও তো নিতে পারবো।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারেন, অথবা ডেলিভারি নিলে ডেলিভারি নেওয়ার আগে আপনার সরাসরি ভিডিও কলে সম্পূর্ণভাবে সকল জিনিস দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই
তো আমরা কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি। সম্পূর্ণ ফোন নাম্বার এবং ঠিকানা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে ইনশাল্লাহ। দর্শক ভিডিও শুরুতে একটা প্যাকেজ দিয়ে শুরু করতেছি, ড্যানিশ কবুতরের প্যাকেজ। দর্শক ডিসকাউন্ট সিয়াম চ্যানেলে ভিডিও, তো ডিসকাউন্ট যদি না থাকে তাহলে তো সজীবের জান যাবো একদম। ভাই কত রাখা যাবো প্যাকেজটা?
ভাই পাঁচ পিস পাঁচশো টাকা করে হলো দুই হাজার পঁচিশশো টাকা, আজকে দিয়ে দিলাম দুই হাজার টাকা।
পঁচিশশো। হ্যাঁ, পাঁচ পিস দুই হাজার,
পাঁচ পিস দুই হাজার, যারা আজকে লাগে আঠারোশো, আঠারোশো
আঠারোশো, পাঁচ পিস। দর্শক ড্যানিশ কবুতর ভাই, এখানে যদি দুই জোড়া কবুতরের দামই আছে দর্শক দুই হাজার কম হইলেও। তো দেখেন পাঁচ পিস দিয়েছে মাত্র আঠারোশো টাকায়, প্রত্যেকটা কবুতর রানিং আছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট আছে
আচ্ছা, যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, সুস্থ সবল পেয়ার যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। পাঁচ পিস মাত্র আঠারোশো টাকায়। দর্শক এখানে আরো এক জোড়া প্যাকেজ দর্শক দেখেন, এখানে হচ্ছে কি সবগুলো ফ্যান্টেল, সবগুলো হোয়াইট ফ্যান্টেল কবুতর দর্শক দেখেন, এগুলো সব জোড়ায় জোড়ায় আছে তো ইনশাল্লাহ।
সবগুলো। হ্যাঁ জোড়া জোড়া আছে ভাই।
কত রাখা যাবে দুই জোড়া?
দুই জোড়া আজকে নিলে এক হাজার টাকা করে হলে দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আজকে দুই জোড়া নিলে মাত্র দিয়ে দিলাম সতেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো,
হ্যাঁ, মাত্র সতেরোশো টাকায়, পনেরোশো টাকায়, সাতশো পঞ্চাশ টাকা জোড়া দর্শক ফ্যান্টেল কবুতর কিনুন।
দুই জোড়া পনেরোশো,
দেখেন দর্শক দুই জোড়া মাত্র পনেরোশো টাকায়। ডিসকাউন্ট সিয়াম চ্যানেলে দর্শক এরকম অফার ইনশাল্লাহ সবসময় দেখতে আপনারা ডিসকাউন্ট সিয়াম চ্যানেলের সাথে থাকেন, এবং যাদের এই পছন্দ সরি প্যাকেজটা পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া blue bar owl, oh my god খুব সুন্দর একটা কালার। এই যে নর অলরেডি দাগ ধরে ফেলছে, নর কিন্তু দাগ ধরে ফেলছে দর্শক দেখেন।
নিউ অ্যাডাল্ট জোড়া।
New new adult, <clears throat> new adult একদম লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ new
কত রাখা যাবে ভাই?
আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা যান আজকে লাগে বারোশো,
মাত্র চোদ্দশো বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা দর্শক এই ব্লু বার আউল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। রানিং পেয়ার যেটা নর কিন্তু ডাকতেছে। দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া হোয়াইট বিউটি কবুতর দর্শক, এটা আসলে হাঁপাই গেছে কবুতরটা, প্রচুর পরিমাণ দৌড় ধাপ পারা হয়েছে, এটা ছুটে গেছে কয়েকবার। তবে এই পেয়ারটা কি রানিং? কত রাখা যাবে ভাই?
রানিং কবুতর মাত্র আজকে লাগে আটশো টাকা, মাত্র আটশো।
মাত্র আটশো টাকায় হোয়াইট বিউটি মা, যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। দেখেন দর্শক মাত্র আটশো টাকায় এই হোয়াইট বিউটি মা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। আপনারা যেখান থেকে কবুতর নেন, নেওয়ার আগে অবশ্যই ভিডিওগুলো সরাসরি দেখে নিতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, সরি আইসাও দেখে নিতে পারেন। আর এই যে দর্শক ডিম সহ একটা ফ্যান্টেল পেয়ার চলে আসছে, অ্যালমন্ডটা হচ্ছে নর আর টাইগারটা হচ্ছে মাদি।
জি মাদি
এই যে মাত্র এই ডিমটা বাড়ছে দর্শক দেখেন, দেখার মতো এক জোড়া পেয়ার। কত রাখা যাবে ভাই?
আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা এই ফ্যান্টেল জোড়াটা যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন লেজগুলো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, একদম রানিং পেয়ার যে ডিম সহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া অ্যালমন্ড ফ্যান্টেল কবুতর, এক দুইটাই চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল দর্শক। এটা কি এটা কত রাখা যাবে ভাই?
আজকে যদি এই জোড়াটা নেয় কোনো ভাই মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা হলে একটু ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই।
আচ্ছা যান, এটা এটাও দিয়ে দিলাম আজকে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই ফ্যান্টেল জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন দুইটাই চুইঠাল অ্যালমন্ড কালার। দর্শক এখানে দেখতেছেন আরো একটা প্যাকেজ দর্শক, হোয়াইট রেসার দর্শক দেখেন ওই যে পিছনের এই যে এইটা এবং এইটাই হচ্ছে জোড়া, আর এইটাই এইটাই হচ্ছে জোড়া, সাদা চোখ সাদা চোখ জোড়া, মাকড়া চোখ মাকড়া চোখ জোড়া। তো এই প্যাকেজটা দর্শক আপনারা কালেকশন করতে পারবেন মাত্র পনেরোশো টাকা দর্শক। দুই জোড়া হোয়াইট রেসার কবুতর মাত্র পনেরোশো টাকা হলে দর্শক আপনারা কালেকশন করতে পারবেন। দুটো জোড়াই রানিং দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একদম ফ্যামিলি প্যাকেজ একটা পেয়ার, দেখেন একদম এক জোড়া গররা কবুতর, ব্ল্যাক গররা, সাথে একটা ব্ল্যাক বাচ্চাও আছে দর্শক। তো এই এই প্যাকেজটা কত ভাই?
ভাই এই প্যাকেজটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র আজকের জন্য বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। এই চুই সরি কি আরে ভুলে গেলাম নামটা, ভুলে চুইঠাল গররা, চুইঠাল গররা বাচ্চা সহ দর্শক।
চুইঠাল গররা, চুইঠাল গররা একদম। এই দেখেন, এই যে বাচ্চা দেখেন কি মার্কিং, কি সুন্দর ফ্রেশ,
নটটা কিন্তু একদম চুরি মোজাওয়ালা এবং মাদিটা মোজা ছাড়া দর্শক দেখেন, হ্যাঁ দেখেন সাপ চোখের কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র বাইশশো টাকায়।
দুটোটা চোখ সাপ চোখ ভাই, কোনো মাকড়া চোখ নাই। বাইশশো টাকা।
দর্শক এখানে দেখতেছেন মিলি মুন্ডিয়ান একটা নর কবুতর দর্শক, বিগ সাইজের একটা কবুতর দর্শক, বিগ সাইজের অনেক বড় সাইজের একটা নর, রানিং নর তো ভাই।
অনেক যাও অনেক হারামি। হ্যাঁ রানিং আজকে লাগে একদম পনেরোশো,
কত? মাত্র পনেরোশো টাকায় মিলি মুন্ডিয়ান নরটা দর্শক আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, রানিং একটা নর।
দুই পিস পনেরোশো।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বোম্বাই কবুতর দর্শক দেখেন, হোয়াইট বোম্বাই লাল গিয়ারের রানিং পেয়ার না ভাই?
নিউ অর্ডার ভাই।
নিউ অ্যাডাল্ট না? কত রাখা যাবে ভাই?
হ্যাঁ আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা দর্শক এই বোম্বাই পেয়ারটা যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জার্মান শিল কবুতর, স্যাডেল জার্মান শিল না ভাই?
হ্যাঁ
কত রাখা যাবে ভাই রানিং পেয়ার?
নিউ অর্ডার এটা মাত্র দশ দশকে আছে, মাত্র আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র পনেরোশো।
এটাও নিউ অ্যাডাল্ট দর্শকে আছে, কত রাখা যাবে? মাত্র পনেরোশো টাকা দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন রেড বার রেড বার আউল শাড়িন না?
হ্যাঁ Fully running
এটা কি running pair? Full running pair. কত রাখা যাবে?
ভাই। এই প্যাডটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা কিউট একটা পেয়ার দর্শক দেখেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা ঠিক আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
ঠিক আছে ঠিক আছে। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাক শর্ট ফেস ভাই, খুব সুন্দর একটা পেয়ার ভাই, তিন পট্টির না ভাই?
হ্যাঁ ভাই।
কত রাখা যাবে ভাই পেয়ারটা?
ভাই এই জোড়াটা আজকে মাত্র বাইশশো, সরি যান দুই হাজার টাকা, আঠারোশো টাকা যান আজকে, আঠারোশো।
দুই হাজার টাকা মাত্র, আঠারোশো টাকা মাত্র দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। রানিং পেয়ার তো?
হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম ডিম সহ আছে, ডিম সহ চাইলে দিয়ে দেবো।
আচ্ছা, যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ডিম সহ আছে মাত্র আঠারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস দর্শক দেখেন ভাই, এই পেয়ারটাও তো রানিং না?
এইটাও রানিং ভাই।
কত রাখা যাবে এটা?
এই জোড়াটা আজকে কোনো ভাই নিলে মাত্র পনেরোশো
মাত্র পনেরোশো টাকা দর্শক দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, এই যে এটা মনে হয় নর, মাত্র তেরোশো টাকায় দর্শক।
যান, তেরোশো টাকা আজকে, তেরোশো। হ্যাঁ তেরোশো।
ডিসকাউন্ট সিয়ামের ডিসকাউন্ট অফার থাকবে ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র তেরোশো।
তেরোশো।
দর্শক এখানে দেখছেন আরেক জোড়া রেড কালার, দেখেন নর কিন্তু অলরেডি ডাকার ডাকাডাকি শুরু হয়ে গেছে। এবং এই যে দর্শক মারি, এই দেখেন নর কিন্তু পুরা খেপা বাসু দর্শক, লাভ দিয়ে লাভ দিয়ে রাখতেছে দর্শক, দেখার মতো ফুটবল খেলার জন্য পুরা প্রস্তুত। যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন। কত টাকা যাবে ভাই?
ভাই এই জোড়াটা আজকে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক এই জোড়া নিয়ে আপনারাও এর সাথে ফুটবল খেলতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা যান, এটা দিয়ে দিলাম আজকে, এটা বাইশশো টাকা। যান,
বাইশশো টাকা দর্শক, আরো তিনশো ডিসকাউন্ট, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। রেড কালার শর্ট ফেস, বর্তমান শর্ট ফেস কবুতর কিন্তু অনেক বাজার হাই, পাওয়াই যায় খুব কম। দর্শক এখানে হচ্ছে আরো একটু টপ কোয়ালিটি দেখেন, গিয়ার দেখেন মাশাআল্লাহ, ঠোঁট তো নাই বললেই চলে এক প্রকার, এক হ্যাঁ মানে একদম একের একটা কবুতর দর্শক, দেখার মতো একটা পেয়ার।
এটার এটার গিয়ার নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই
কত এটা ভাই?
ভাই। এই জোড়াটা নিলে আজকে কোনো দামাদামি নাই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দর্শক। রেড কালার শর্ট ফেস পেয়ারটা খুব সুন্দর, স্ট্রবেরি শর্ট ফেস, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক। মাদিটা খুব একদম দেখার মতো সুন্দর, যাদের লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া রেড কালার লাহোরি কবুতর, ও মাই গড খুব সুন্দর এক জোড়া লাহোরি দর্শক। ভাই একটু পিছনে ধাক্কা দেন পেয়ারটা ভাই, দেখেন কত সুন্দর একটা পেয়ার, নর কিন্তু নন স্টপ ডাকতেছে ভাই। কত রাখা যাবে এটা?
মাত্র পঁচিশশো টাকা দাম দিছি আজকে, ডিসকাউন্ট সিএম এর অফার চ্যানেলে ডিসকাউন্ট দাম মাত্র আঠারোশো টাকা দাম, মাত্র আঠারোশো।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকায়। আই হাই ভাই কি কইলেন, মাত্র আঠারোশো টাকা দর্শক রেড কালার লাহোরি কবুতর, দেখেন কত সুন্দর একটা পেয়ারটা, যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন এটা কি red bar, ash red bar.
Ash red bar,
দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, হ্যাঁ রেয়ার একটা কালার দর্শক, এই যে দেখেন সুন্দর, দুইটার আবার লাল গিয়ারও আছে নর্মাদির, রানিং পেয়ার,
পুরো আনকমন একটা রেয়ার একটা কালার, নিউ অ্যাডাল্ট ডিম পেরে দিব।
ডিম পেরে দিবে আর কি, নর্মাল দশ পর কমপ্লিট আর কি, আট আট নয় পর।
হ্যাঁ আট নয় পরে আছে, ন আট নয় পর।
আচ্ছা আচ্ছা, কত রাখা যাবে ভাই?
হ্যাঁ ভাই আজকে এইটা এইটা নিয়ে কোনো দামাদামি নাই, এইটা দাম পড়বে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। দর্শক যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, খুব সুন্দর কোয়ালিটি ফুল কবুতর দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজন ক্রে ব্রাহ্মা, ক্রে ব্রাহ্মা খুব সুন্দর একটা পেয়ার, দেখেন ফুল অ্যাক্টিভ একটা পেয়ার। কত ভাই এটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটা কোনো দামাদামি নেই, আজকে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা দাম।
হ্যাঁ
আজকে ডিসকাউন্ট সিএম এর চ্যানেলের অফার অফারের দাম মাত্র তিন হাজার টাকা।
উপলক্ষে, হ্যাঁ মাত্র তিন হাজার টাকা দর্শক আপনারা কালেকশন করতে পারবেন ক্রে ব্রাহ্মা কবুতর দর্শক, দেখার মতো একটা পেয়ার দেখেন।
এটা কিন্তু দুই জোড়া আছে ভাইয়া, আমি দুই জোড়ায় দেখাই দিই একসাথে।
ও দুই জোড়া আছে, আচ্ছা দুই জোড়াই আমরা দেখাই দিই, একটা প্যাকেজ লাগাই দিই দর্শক।
এটা এই এই জোড়াটা ডিম এসে রয়েছে, এই জোড়াটা ডিম পেরে দিবে।
আচ্ছা এটা ডিম পেরে দিবে হয়তো, দেখেন এই যে দেখো এটা কিন্তু আরো সুন্দর, ওইটা থেকে কিন্তু এটা আরো বেশি সুন্দর একদম, হ্যাঁ অরেঞ্জ দেখার মতো।
হ্যাঁ ওইটা একটু কালচার, এটা হলো একদম অরেঞ্জ
ভাই দুই জোড়া যদি কেউ একসাথে নেয়,
ভাইয়া। ওইটা ওইটা পড়বে তিন হাজার, এটা পড়বে পঁয়ত্রিশশো। দুই জোড়া যদি নেয়, দুই জোড়াতে অফার দিলাম যান সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা হ্যাঁ
দুই জোড়া দাম হয় সাড়ে ছয়, দিচ্ছি সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক, আপনারা যদি হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, যদি আপনারা সরাসরি আইসা দেখে নিয়ে যান তাহলে হয়তো বা আরো কিছু ডিসকাউন্ট দিতে পারে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই যে চলে এসেছি মন্ডিয়ানের ফার্মে, এক প্রকার ওরি ফার্ম।
কিন্তু মুন্ডিয়ান এখানে সব মুন্ডিয়ান দর্শক দেখেন। এটা কি বেবি?
বেবি।
কালো মুন্ডিয়ান বেবি। কত এটা?
এই জোড়াটা মাত্র আজকের জন্য একদম দামাদামি নেই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। রানিং, রানিং তো হয় নাই, এক চার পাঁচ পরে আছে আর কি।
না না, চার পাঁচ করে। হ্যাঁ
নিউ অ্যাডাল্ট বেবি দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
দর্শক এখানে দেখছেন রানিং একটা পেয়ার ব্ল্যাক মুন্ডি না ভাই?
হ্যাঁ
রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ওকে।
তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না আজকে কোনো দামাদামি নেই, মাত্র সাতাইশশো টাকা।
একটু ভাই লাড়াচাড়া দিয়ে দেন। মাত্র সাতাইশশো?
সাতাইশশো।
কি বলেন ভাই, এত ডিসকাউন্ট?
আজকে বলছি না, চ্যানেল তোমার চ্যানেল তোমার একটু যদি ডিসকাউন্ট না দিই কেমন দেওয়া যায়?
দেখেন ভাই একদম পুরা ফ্লোর টাচ, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়।
দিয়ে দিছি সাতাইশশো।
মানে খুব সুন্দর একটা পেয়ার দেখেন, এটা একদম অনেক ডিসকাউন্টে দেওয়া হয়েছে দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান দর্শক দেখেন, এটা কি ডিমে বসে আছে না ভাই?
বাচ্চা মনে ফুটে যাব।
বাচ্চা মানে ফুইটেই যাবে, তো এটা লাড়া দিলাম না ভাই, অনেক বড় খাঁচা, এটা লাড়া দেওয়া সম্ভব না।
হ্যালো
তো এই ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
সাড়ে পাঁচ।
দর্শক এই জোড়াটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা কালেকশন করতে পারবেন। দেখার মতো একটা কালার, দেখার মতো এক জোড়া একদম পুরো ফ্লোর টাচ একটা পেয়ার দর্শক। ডিম হয়তো বা ফুইটা যাবে না,
এই যে আমি দেখা দিতেছি, তারপরে একটু লাড়াচাড়া দিয়ে দেখাই।
আচ্ছা একটু লাড়াচাড়া দিতে পারলে তো ভালো, খাঁচা যদি অনেক বড়। এই যে দর্শক, এই যে দর্শক ডিমে বসে রয়েছে, এই ডিম
এই যে এই যে ডিমটা দেখাই, এই যে এই যে ফুটার ফুটার ভাঙে গেছে, এই রাতের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা ফুটে যাবে।
এই যে ডিম কিন্তু অলরেডি এই যে ভেঙে গেছে দর্শক দেখেন, হ্যাঁ ফুইটা যেতে পারে ইনশাল্লাহ। তো কত ভাই একবারে?
একদম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে দর্শক। দর্শক এখানে দেখতেছেন আরো একটা পেয়ার দর্শক, ব্ল্যাক কালার হচ্ছে কি নর, ব্ল্যাক চেকার মাদি আর টাইগারটা হচ্ছে নর।
ব্ল্যাক চেকার মাদি। জি
একদম ফুল ওকে একটা পেয়ার দেখেন, বিগ সাইজের, অনেক বড় জায়ান্ট সাইজের একটা পেয়ার দর্শক দেখেন, একদম ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহই নাই, অনেক বড় সাইজের একটা পেয়ার।
ডিমে বসে রয়েছে, ডিমে বসে রয়েছে বর্তমানে।
ভাই এটা কত রাখা যাবে?
এটার দাম থাকবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। একদম ডিম নিয়ে বসে রয়েছে, নিজের বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র ছয় হাজার। দর্শক এখানে দেখতেছেন আরো একটা পেয়ার, এখানে হচ্ছে দুইটাই মাদি, নিউ অ্যাডাল্ট মাদি দর্শক।
দুইটাই মাদি। হ্যাঁ দুইটাই নিউমেটাল মাদি,
সাইজ কোয়ালিটি দেখেন অনেক বড়, অনেক বড়। এটা তো ফুল হিটে আইসা রয়েছে ভাই, ফুল হিটে, হ্যাঁ ফুল হিটে আইসা রয়েছে দেখেন।
ফুল হিটে, মানে আট পরে আছে তো, পুরো ফুল হিটে এসে রয়েছে। দুইটাই আট পরে মাদি।
তো এই, এই, এই দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় কত, আর ভাঙে ভেঙে নিলে কত?
যদি দুইটা মাদি একসাথে নেয় আজকে, আজকের জন্য, শুধু আজকের জন্য দিয়ে দেবো পাঁচ হাজার, আর বাইঙ্গা নিলে সাড়ে তিন হাজার টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ আজকে পার পিস। আচ্ছা দর্শক যার যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, তবে কবুতর দেখার মতো এবং খুব বিগ সাইজের। দর্শক বর্তমান সময়ে ডায়মন্ডের কাছে চলে আসছি আমরা, ডায়মন্ড ওয়ার্ল্ড বলা যায়, হোয়াইট ডায়মন্ড যেগুলো হোয়াইট মুন্ডিয়ান দর্শক দেখেন পুরা ফ্লোর টাচ, একদম ফ্রেঞ্চ মুন্ডিয়ান পুরা ফ্লোর টাচ দেখেন। এটা কি মাদি না?
এটা মাদিটা
এটা কি মাদি না? এটা কি ডাবল রিং নাকি আবার?
না না মাত্র দশক ক্লিয়ার হয়েছে, আরো সুন্দর হবে।
আচ্ছা একদম নিউ অ্যাডাল্ট। ও মাই গড, মাদিটা তো সেই কোয়ালিটি, সেই দুইটা ও নর তো দর্শক একদম টপ কোয়ালিটি।
মাদি নর মাদি দুইটাই সেই।
কত ভাই পেয়ারটা?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, দামাদামি অপশন আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোয়াইট ডায়মন্ড, হোয়াইট ফ্রেঞ্চ মুন্ডিয়ান, এটাও কি নিউ অ্যাডাল্ট?
এটা আট পরে আছে,
আট পরে আছে দর্শক দেখেন নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, একদম বিগ সাইজ, জায়ান্ট কারে বলে ভাই, ব্যাপক জায়ান্ট। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এটা এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে, যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ব্ল্যাক কালারের মুন্ডিয়ান কবুতর, এটা রানিং পেয়ার না ভাই?
Hundred percent running, কোনো দামাদামি নেই, মানে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা,
Running pair. কত রাখা যাবে ভাই এই পেয়ারটা? মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এই ব্ল্যাক কালার মুন্ডিয়ান পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকায় রানিং পেয়ার।
পঁয়ত্রিশশো টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একটা black tiger, sorry black shocking. আসলে দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার। দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। দর্শক এটা মাদি না, এটা নর।
হ্যাঁ ওইটা মাদি।
কত ভাই পেয়ারটা?
এই পেয়ারটার দাম থাকবে একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড কালারের ড্যানিশ কবুতর, একদম বাদশা কোয়ালিটি, টপ কোয়ালিটি। দর্শক নটটা দেখেন সেই কোয়ালিটি একটা নর। আর এই যে দর্শক এখানে হচ্ছে মাদিটা, দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার। তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে? পঁচিশশো। একদম দর্শক পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। হোয়াইট সরি রেড ড্যানিশ দর্শক, একদম রানিং একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম টপ কোয়ালিটির, মাত্র পঁচিশশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া শার্টিন কবুতর। দর্শক এটা হচ্ছে গিয়ে আপনার ওপাল বার, ওপাল শার্টিন, ওপাল ঝর্ণা বলে অনেকে, যে যে ভাই বলে বলে সমস্যা নাই। তো দেখেন নটটা কিন্তু এই যে ডাকাডাকি করতেছে ব্যাপক, এবং এই যে দর্শক মাদির একদম সুস্থ সবল টাইট ফিট কবুতর, মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম টাইগরি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাত্র পঁচিশশো টাকায়। অনেকে ফন শার্টিনও বলে, যে যেভাবে বলেন বলেন সমস্যা নেই, বাট কবুতরটা খুব সুন্দর, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকায়। দর্শক এখানে আছে রেড চেকার, সরি অনেক পদের বেবি, এখানে আছে রেড চেকার, এখানে আছে আফসান গ্রিজেল, এখানে আছে মাক্সি রেসার, নাকি ভাই? আফসান গ্রিজেল, মাক্সি রেসার আর রেড চেকার, এগুলাই তো আছে না? আচ্ছা এখানে কোনটা কত প্রাইস?
রেড চেকার আপনার রেড চেকার হলো এক হাজার টাকা,
রেড চেকার হচ্ছে এক হাজার টাকা, মাক্সি হচ্ছে এক হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া হচ্ছে গ্রিজেল।
মাক্স এক হাজার, আর পনেরোশো টাকা করে গ্রিজেল।
দেখেন দর্শক একদম প্রত্যেকটা কবুতর শেপ কোয়ালিটি খুব সুন্দর। দুই জোড়া হচ্ছে আফসান গ্রিজেল, এক জোড়া হচ্ছে মাক্সি রেসার, আর ওইখানে এক জোড়া হচ্ছে রেড চেকার। কেউ যদি ফুল প্যাকেজ একসাথে নেয় এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে দর্শক সম্পূর্ণ প্যাকেজের থেকে। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি। দর্শক দেখেন টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক লাহোরি, একদম ফুল ফ্রেশ মার্কিং এর। তো ভাই এই লাহোরি পেয়ারটা কত রাখা যাবে? পঁয়ত্রিশশো টাকা দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন আইরিশ মার্কিংটাও কিন্তু যথেষ্ট ওকে আছে দর্শক। দেখেন এই যে মাদিটা একদম ফুল ওকে মার্কিং এর দিক থেকে, নর্মাদি একদম ফুল ফ্রেশ। যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি চলবে না। আমি একটু ভালোভাবে ঘুরাই ফিরে দেখাই দিই আপনাদের, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক দেখেন। দর্শক এখানে দেখতেছেন একজন ব্রোঞ্জ মডার্না দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ। দেখেন দর্শক অনেক বড় সাইজ একজন মডার্না। ভাই এটা কত রাখা যাবে ভাই মডার্না জোড়াটা? একদম চার হাজার পাঁচশো টাকা হলে দর্শক কালেকশন করতে পারবেন। যাদের লাগে দর্শক এই মডার্না পেয়ারটা কালেকশন করতে পারবেন। টপ কোয়ালিটি একটা পেয়ার দেখেন, মাদিটা কিন্তু সেই একদম দেখার মতো একটা মাদি। আর এই যে দর্শক নটটা মাত্র আজকের জন্য কত? পঁয়তাল্লিশশো টাকা ফিক্সড। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।